শুনি।
আমাকে কেউ ভালোবাসেনি, কখনো আগলে রাখেনি। মায়াবতী থাকবে বলে লাস্ট পর্যন্ত থাকেনি। তবে তবে নতুন মানুষ পাইলে পুরাতন মানুষ ভুলে যাবে, এটাই স্বাভাবিক। তারপর সে তার নতুন মানুষ পাওয়ার পর আমাকে ইগনোর করতে শুরু করলো। আমি ছেঁচড়ার মতো মেসেজ দিয়েই যেতাম। একটা সময় সে আমাকে ছেড়েই চলে যায়। আজ বিচ্ছেদের বহুদিন। আর আমি এখন তার পূর্ণতাকে দেখতে পাচ্ছি, যার জন্য আমাকে ছেড়ে চলে গেছিল। তবে তারপর সে আমার কোনো খোঁজ নেয়নি, আমিও আর তাকে বিরক্ত করিনি। আর এভাবেই আমাদের সমাপ্ত হয় সুন্দর এক ভালোবাসার কাহিনী। তারপর এখন আমি তার অপেক্ষায়। আমি তার ১ম বাচ্চা হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করব। তারপর যদি সে তার নতুন মানুষের কাছ থেকে কষ্ট পায় ফিরে আসে, তাও আমি তাকে কৈশম গ্রহণ করব। হ্যাঁ,
ভাই, আপনার লাইফে তো অনেক কষ্ট ভাই, আপনার কাহিনী হইনা আমার কান্দা আইতাছে।
বুঝছেন? না, কান্দা কিছু নাই, মানে অসম্ভবভাবে ভালোবেসেছিলাম। তবে মানে
আমনের আমনের আপনার এক্সের যদি বাচ্চা হয়ে যায় তাহলে যদি ব্যাক আসে তাহলে কি নিবেন না?
অবশ্যই গ্রহণ করব। আমি তার জন্য সারা জীবন অপেক্ষা করব।